হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা একটি পাওয়ারফুল airgun নিয়ে হাজির হয়েছি। airgun টি মাস দুয়েক ব্যবহার করা, এটা হাত বদল করা হবে। এটা হচ্ছে টু টু caliber P পঁয়ত্রিশ সানপ্যাক, সানপ্যাক কোম্পানির পি পঁয়ত্রিশ একটি গান। এটা হচ্ছে Location -pabna sadar, হাত বদল করা হবে। যারা পাওয়ারফুল লং রেঞ্জে খুঁজতেছেন পুরাতন pcp, তারা এটি নিতে পারেন। এটি নতুন বাজার মূল্য হচ্ছে তিন লাখ টাকার মতো, শুধু গানের দাম। আর এটা হচ্ছে শুধু গান, আপনারা এখন পাবেন এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। Location হচ্ছে -pabna sadar, একদম রানিং, সব কিছু ওকে আছে ঠিকঠাক। তো কেউ যদি নিতে চান আমি বিস্তারিত তথ্য ডিসক্রিপশনে দিয়ে দেব, সেখান থেকে যোগাযোগ করবেন। আর আপনাদের যদি হচ্ছে পুরাতন সহ অন্য যে কোনো নতুন airgun প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমরা ইন্ডিয়া থেকে যে কোনো মডেল আপনাদের এনে দিতে পারবো। তো আপনাদের যদি দেখায়, এটা হচ্ছে প্যাকেট সহকারে রয়েছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। এটা চায়নার কোম্পানি একটি গান, পয়েন্ট টু টু ক্যালিবারের। আর সাথে যা যা আছে, ম্যাগাজিন আছে, এলএনকে আছে, সব কিছু নিয়ে যেতে পারবেন। তো যেহেতু দামি গান, আপনাদের এসে দেখে নিতে হবে। Location আছে -pabna sadar, মডেল আছে সানপ্যাক পি পঁয়ত্রিশ। তো এই ছিল মূলত আজকে ভিডিওটি সানপ্যাক নিয়ে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আবার হাজির হব। আর আপনাদের যদি airgun এর যে কোনো প্রকার মালামাল প্রয়োজন হয়, সারা Bangladesh এ আমরা পাঠাতে পারবো। স্কোপ, স্প্রিং, ওয়াশার, প্লেট সহ সকল প্রকার মালামাল পাবেন।